বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম জিনিয়া কিচেনে এই শীতের মরশুমে তোমাদের জন্য একটা সুন্দর পিঠার রেসিপি নিয়ে। পিঠাটি হচ্ছে ভাজা দুধ পুলি। দুধ পুলি দু রকমের হয়, ভাজা এবং ভাপা। আজকে আমি বানাবো ভাজা দুধ পুলি। কিভাবে বানাবো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর দুধ পুলি বানানোর জন্য এখানে নিয়েছি ময়দা, দুধ, রিফাইন তেল, চিনি আর নিয়েছি নারকেল। বন্ধুরা, এখানে আমি প্রথমে ময়দাটা মেখে নেব। দেব অল্প একটু লবণ, অল্প একটু তেল। এবার ভালো করে আটাটা ময়াম দিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে একটা ডো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আটাটা মেখে আমি আমার একটা ডো বানিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এটা ঢাকনা দিয়ে রেখে দেব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। আর আমি আর একদিকে বানিয়ে নেব নারকেলের পুর। পুর বানানোর জন্য উনুনটা ধরিয়ে নিয়ে এবার কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব কুড়ানো নারকেল, চিনি। চিনি এবং নারকেলটা ভালোভাবে একটু নেড়ে নেব। আর দেব অল্প একটু জল। আবারও ভালো করে এটা নেড়ে নেব। বন্ধুরা, নারকেলের পুরটা বানানো প্রায় শেষের দিকেই হয়ে এসেছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, পুরটা বানানো হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, নারকেলের পুরটা কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, কিছুক্ষণ পর চলে এলাম। এবার যে আমি আটার ডোটা মেখে রেখেছিলাম, এবার দেখে নেব কেমন হয়েছে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেছে। এবার রুটির মতো করে বেলে গোল করে ছোট ছোট করে কেটে পিঠাটি বানিয়ে নেব। বন্ধুরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এবার এটা গোল করে বেলে নেব রুটির মতো করে। দেখো বন্ধুরা, আমি গোল করে বেলে নিয়েছি। এবার একটা গ্লাসের সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। দেখো বন্ধুরা, আমি লুচির মতো ছোট ছোট করে গোল গোল করে নিয়েছি গ্লাস দিয়ে কেটে। এবার এর উপরে দিয়ে দেব একটু নারকেলের পুর। এবার এটা একটু সেভ করে নেব ডিজাইন দিয়ে। দেখো বন্ধুরা, এ দেখো বন্ধুরা, একটা বানানো হয়ে গেছে, আমি আবারও একটা বানিয়ে নেব। দেখো বন্ধুরা, পিঠেগুলো সব বানানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে তেল গরম করে পিঠাগুলো সব ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার পিঠাগুলো একে একে তেলের উপর দিয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, পিঠেগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আবার একবার ভেজে নেব বন্ধুরা। দেখো দেখো বন্ধুরা, পিঠেগুলো সব ভাজা হয়ে গেছে। এবার দুধ গরম করে দুধের মধ্যে পিঠেগুলো দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে ভাজা দুধ পুলি। কড়াইতে দিয়ে দেবো আবার দুধ। এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি, তোমরা চাইলে প্যাকেট দুধও দিতে পারো, কিন্তু আসল টেস্টের জন্য গরুর দুধ দিলেই বেশি ভালো হয়। দুধে দেব অল্প একটু চিনি, আর দেবো কিছু এলাচ ফাটিয়ে নিয়েছি, দুধে দিয়ে দেবো। এবার একটু নেড়ে দেবো। দেখো বন্ধুরা, দুধটা জাল হয়ে গেছে, এবার পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দেব। দেখো বন্ধুরা, দুধে দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে এটা, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন খুব ভালো। তোমরা বাড়িতে বানিয়ে দেখবে। আর আমার এই ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।